অক্টোবর মাসের স্যালারি কবে ক্রেডিট হবে? সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের অ্যাকাউন্টে কবে তারা বেতন পাবেন? পেনশনার যারা রয়েছেন তারা পেনশন কবে পাবেন? সমস্ত সরকারি কর্মচারী এবং অন্যান্য যে সমস্ত লাইব্রেরিয়ান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং অন্যান্য কর্মচারীরা তারা কবে তাদের স্যালারি পাবেন, তা চলুন বিস্তারিত আমরা ডেটগুলো জেনে নেব। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে অক্টোবর মাসে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন এবং শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা বেতন তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে 31শে অক্টোবর শুক্রবার, অর্থাৎ 31 তারিখে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা সবাই বেতন পেয়ে যাবেন, তাদের অ্যাকাউন্টে শুক্রবার পড়বে। এবং এরপরেই আমরা দেখব যে অক্টোবর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট কবে হবে পেনশন। 1 নভেম্বর শনিবার, 1 নভেম্বর শনিবার সমস্ত পেনশনাররা পেনশন তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি যে অক্টোবর মাসের রাজ্য সরকারি কর্মচারীরা যারা রয়েছেন তারা তাদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30শে অক্টোবর। 30শে অক্টোবর বৃহস্পতিবার সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা তাদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপর আমরা দেখে নেব যে অন্য যে অক্টোবর মাসের সমস্ত লাইব্রেরিয়ান যারা রয়েছেন, গ্রন্থগারিক বা লাইব্রেরিয়ান কর্মচারী যারা রয়েছেন, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি যারা দপ্তরে যারা কর্মরত অবস্থায় রয়েছেন, পঞ্চায়েতের যে সমস্ত কর্মচারী রয়েছেন তারা তাদের বেতন তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে 31শে অক্টোবর শুক্রবার। অর্থাৎ মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরিয়ান, পঞ্চায়েত কর্মচারী তারা তাদের বেতন অ্যাকাউন্টে পাবেন 31শে অক্টোবর শুক্রবার। সমস্ত কর্মচারীরা তাদের এই শিডিউলে অক্টোবর মাসের স্যালারি তারা পেয়ে যাবেন তাদের অ্যাকাউন্টে। অর্থাৎ প্রতি মাসের ন্যায় সরকারি কর্মচারীদের মতো তারা যেমন প্রথমেই বেতন পায়, ঠিক এ মাসেও তারা প্রথমেই বেতন পাবে 30শে অক্টোবর বৃহস্পতিবার। এবং তারপরেই শিক্ষক শিক্ষাদের পালা রয়েছে 31শে অক্টোবর শুক্রবার শিক্ষক শিক্ষিকারা তারা বেতন পাবেন এবং তারপর 1 নভেম্বর শনিবার সমস্ত পেনশনাররা তারা তাদের পেনশন পাবেন এবং 31 তারিখে এই সমস্ত লাইব্রেরিয়ান, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, পঞ্চায়েত কর্মীরা তারা তাদের স্যালারি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ভিডিওটি আপাতত এখানে শেষ করছি। পরবর্তী এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।